শহীদ পারভেজ বেপারী, পিতা মোহাম্মদ সবুজ বেপারী, মাতা শামসুন্নাহার বেগম। ২০০১ সালের ১ জানুয়ারি শহীদ মোহাম্মদ পারভেজ চাঁদপুরের মতলব উত্তর উপজেলার বারোহাতিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিন বোন ও এক ভাইয়ের মধ্যে পারভেজ ছিলেন সবার বড়। তিনি রাজধানীর বাড্ডা এলাকায় একটি ফার্নিচার দোকানে কর্মচারী হিসেবে কাজ করতেন। ২০২৪ সালের ১৯ জুলাই রাজধানীর বাড্ডা এলাকায় আন্দোলনরত অবস্থায় শহীদ হন পারভেজ বেপারী। নিখোঁজের খবর পেয়ে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পর ৬ আগস্ট গণমাধ্যমে সংবাদ পেয়ে রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানে শহীদের কবরের সন্ধান পায় তার পরিবার। তবে লাশ বুঝে পায়নি তারা।
আমার নাম সবুজ ব্যাপারী, আমার ছেলের নাম পারভেজ ব্যাপারী। তো উনি ঢাকা বাড্ডা চাকরি করত, উনি ফার্নিচারের নকশা মিস্ত্রি ছিল। এরপর উনি ১৯শে জুলাই শুক্রবার দিন ছাত্র আন্দোলনে বার হয়েছে। বাড়ার পরে আমরা তার খবর টবর জানি না এগুলি। পরে শনিবারে ফোন আইছে পারভেজ নিখোঁজ, মিছিলে যাই আমি আন্দোলনও যাইয়া নিখোঁজ। পড়ার পরে আমি আবার সদরঘাট আসিলাম। সদরঘাট আমার দ্বারা ফোন দিছে, আমি আবার ফেজে বার হয়েছি বিচারতে। এত লোকে হইতেছে ঢাকা মেডিকেল টেডিকেল যা আছে সব কিছু বিচারাইলাম, কোনো জায়গায় কোনো খোঁজ পাইলাম না। খোঁজ না পাওয়ার পরে আমরা কই দেখি পুলিশে যদি ধরে টরে নেয়। হ্যাঁ, মনে হয় ঢাকা বাড্ডা থানা, রামপুরা থানা, বাটারাম থানা আর হচ্ছে হাতিরঝিল থানা, সব থানায় খোঁজ করলাম, কোনো লিস্ট টিস্ট নাই। ধরে নিলে তো একটা লিস্ট থাকবো, লিস্ট নাই। হ্যাঁ, ফের জেলখানা বিচারলাম, জেলখানাও নাই। হ্যাঁ, ফের এই মর্গে আসলাম, মর্গে আইয়া জিজ্ঞেস করলাম, উনিরা কয় না এদিকে কোনো লাশ নাই আমাদের কাছে, লাশ নাই। হ্যাঁ, ফের আবার গেলাম আঞ্জুমনে, যদি পুরাথায় যদি আঞ্জুমনে নেয়, আঞ্জুমনে যায় হেরা যদি লাশ আনে বোর্ডের ভিতরে ছবি থাকবো, যদি না হেন কোনো খবর নেই। হ্যাঁ, কোনো খবর টবরই পাইতে আসি না। পরে দা এইখানে বিচারে টিচারে 10-15 দিন বিশ্রালাম, বিশ্রানোর পরে দা বাড়িতে আসলাম। বাড়িতে ওই সবাই কান্দাকান্দি করে আছে গা, আমি আইয়া সবদের একটু সান্ত্বনা দেওয়া রাখছি। পরে দিয়ে মনে করেন ওই হাসিনা পলানের একদিন পরেই একটা নিউজ আইলো পারভেজ নাম করে, শুধু নামটাই পারভেজ। তো এই নামটা পাইয়ে আমি সকালে ভোরে উঠে আবার এই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল গেলাম। যাওয়ার পরে উনি জিজ্ঞেস করলাম, ভাই এই নামে আমাদের একটা লাশ আছে কি না? একে ডাইরেক্ট সরাসরি মর্গের ভিতরে ঢুকছি, যাই দিই দুইটা লাশ, আর কোনো লাশ নাই। তারপরে যা জিজ্ঞেস করার পরে কয় দেখেন আমাদের এদিকে কোনো লাশ নাই, ৮টা লাশ আছিল, আমরা ২৪ তারিখে আঞ্জুমানে দেয়া দিছি। তারপর করলাম ভাই একটা লাশ অন্তত ১-১.৫ মাস তাই আপনারা ৪ দিনে লাশ দেয়া দিলেন। এরকম আমি কই ঠিক আছে, তাহলে এই যে লাশ পাঠাইছেন কোনো ছবি আছে না আপনাদের কাছে? কয় আমরা যেই কটা লাশ দেই ছবি আছে। আমি কই তো একটু ছবিটা দেখান। ছবিটা মোবাইলেতে বাইর করছে আর পর তুমি দিই আমার ছেলে। এরপরে দেখে এগুলো অনেক চিল্লাচিল্লি করছি, আপনারা ১৯ তারিখে মারা গেছে, ১৯, ২০, ২১ তারিখে আপনাদের এনে আমি জিজ্ঞাসা করছি, আপনারা বলছেন কোনো লাশ নাই। হ্যাঁ তো এখন ২৪ তারিখে আপনারা কীভাবে লাশ দিলেন? কই ভাই আমাকে করার কিছু নেই, আমাকে উপরের অর্ডার। তো আমি চিন্তা করলাম হ্যাগুলোকে তার চিল্লাচিল্লি করে আমি লাভ নাই, বেটারও তো চাকরি করে উপরের অর্ডার পাইছে। হ্যাঁ দেয় সব জানাজানি হইলো, মনে হয় দেশে খবর দিলাম, দেশে ফের মাইকিং করে ওই গাইবি জানাজা দিছি। গাইবি জানা দিছে, আমার তো আর হুঁশ নাই, আমার লগে যে গেছে আমার দূরে টেরা বাড়িতে নিয়ে আসলো। পরে দিয়া বাড়িতে আসলাম, বাড়িতে আসার পরে মনে করেন সব আমার তো হুঁশ নাই, আমার দূরা বাড়িতে নিয়ে এসে আমার লগে যে গেছে, আমার চাচা গেছিলো, হয় আমার দূরে টেরা নিয়ে এসে। আর দা দেশে আইনে ওই যে পোলাবেনার লগের বন্ধু বান্ধব আসলো দেশে, এরা ওই মাইকিন টেকিন কইরা গাইবি জানাজা দিছে। দেওয়ার পরে বিভিন্ন সাংবাদিক সাংবাদিক সকাল এর কদিন পরে আবার এ আমি ঢাকা গেলাম, কোন জায়গায় মাটি দিছে খবর লইতে, শৈল একটু ইয়ে হয়েছে। আর গেলাম, যাওয়ার পরে দা এই আঞ্জুমান অফিসে গেলাম, ওই যে কাকরাইল। হ্যাঁ গো যা জিজ্ঞেস করছি আর কয় ভাই এন তো আমাকে করার কিছু না, আমাকে লাশ দেয়, আমরা যে যে আন্তাজে লাশ সেই আন্তাজে যে নিয়ে মাটি দেই, মাটি দিয়াই সেইভাবে মাটি দেয় এরা। তো আমি বললাম ভাই কোন জায়গায় দিছেন? কয় বুদ্ধিজীবী কবরস্থান। কই বুদ্ধিজীবী কবরস্থান কোন জায়গায়? কয় রায়ের বাজার। হ্যাঁ ফের দেই সারা রাত কেউ হ্যাঁ গো বোর্ডের ভিতরে যায় দিয়া পরে আমার ছেলের ছবি। হ্যাঁ না ওই যে আঞ্জুমান অফিসে বোর্ডে। হ্যাঁ ফের সকালে ভোরে আবার গেলাম রায়ের বাজার, যাই অনেক কোয়ার পরে টরে এই কবরস্থানের যে মেইন দায়িত্বশীল হ্যাঁ যে কোয়ার পরে দা কয় দেখেন এনে তো আমরা ২৪ তারিখে ৮টা লাশ দিছে, কিন্তু কোনটা আপনার ছেলে এটা তো আর কোনো লেখা নাই।
এরপরে হ্যাঁ আবার এই কবরটি দেয়া লোক, এই যে ২৪ তারিখে এই ৮টা কবর আমরা দিছি বুদ্ধিজীবী মানে শহীদ লেখা রাখছে আর কি ব্যানার দিয়া। এই ৮টার ভিতরে যে কোনো একটা আপনার ছেলে তো মানে কোনটা বুঝবো তো, মানে যে কোনো একটা কবর তো সবই। এরপরে আমি জিয়ারত মারত কইরা এন্দা মেন্দা এরপর দান থেকে আইসে আর কি করবো এতটুকু পর্যন্তই। আমাদের তো দুঃখ একটাই, একটা ছেলে আমার, ৩টি মেয়ে একটি ছেলে, ছেলে সবার বড়। মনে করেন আজকে ছেলের লাশটা যদি পাইতাম তো মনটার একটু বুঝাইতে পারতাম, যাক দৌড়া টোরা মাটি টাটি দিছি, মানে সহজ মত আছে, একদিন আগের পর মরতে হবে, মৃত্যুবরণ করতে হবে। মানে হ্যাঁ হওয়ার যেই পর্যন্ত আসলে এই পর্যন্ত আসলো, কিন্তু আজকে যদি দৌড়া টোরা গোসল করে নিজেরা মাটি দিতাম, স্থানীয় কবরে দিতাম, একটা ইয়া থাকতো, স্মৃতি থাকতো। মানে এই কুণ্ড হয়েছে ঢাকা, হেন তার আমাকে ডেলি আর মাসে মাসে যাওয়া সম্ভব না। আজকে বাড়িতে কবর দিলে ব্যান বিয়াল দেখতাম, সব কিছু করতাম, কিন্তু কষ্ট সবচেয়ে বেশি দুঃখ ভাই বোন আমার মেয়ে গো, আমার ওয়াইফের সবার কষ্টই একটাই, মাটি দিতে পারলাম না দৈরা দেখা, এই দুঃখ কষ্ট এই একটাই সবচেয়ে বেশি আর কি। বিচার তো অবশ্যই সবাই চায়, বিচার কে না চাইবে এমনটা। একটা ছেলে আজীবনের জন্য হ্রাস করে দিছে, এটার বিচার তো সবাই চায়, বিচার কে না চায়? খুনিদের বিচার আজকে সবাই চাইবে। এটা আমার ছেলে গেছে, আরেকজনের ছেলে গেছে, কুর ভাই গেছে, কুর বোন গেছে, সবাই তো বিচার চাইবে। এটা খুনিদের যেভাবে বিচার হয় এটা তো আমরা অবশ্যই চাবো, আমাদের ছেলের হত্যার বিচার তো আমরা চামুই। কি বলবো বলতে মতো তো আজকে এক বছর হয়ে গেছে শেষ, কলজার উদ্ধার পানিও হুগে গেছে শরীর চোখের। আজকে এক বছর ধরে জায়গা জায়গায় তো যাইতে আসি, কানতে কানতে নিজের চেহারাও শেষ, শরীরও শেষ, নিজেও অসুস্থ হয়ে পড়ছি অনেক। এই যে অসুস্থ হয়ে পড়ছি আজকে নিজেও অসুস্থ হয়ে পড়ে গেছি। চাকরি করতাম, চাকরি অনেক করতে পারি না, শরীর অসুস্থ হয়ে রয়েছে, পড়ে রয়েছে আজকে এক বছর ঘরে।
আমার ছেলে তো ঈদে কুরবানি ঈদ করে গেছে, 22 দিনের দিনে বাড়ির থেকে গেছে, 15 দিন এক শুক্রবারে গেছে, মাঝে একটা শুক্রবার গেছে, 15 দিনে ফুতরে 13 তারিখে 13 দিন হয়েছে রে ফুতের লগে কথা হয়েছে মঙ্গলবারে, মহরমে সাল ওই দিনে মঙ্গলবারে কথা কইছি, ভালো মন্দ জিগাইছি, ভালো খাওয়া দাওয়া করছে নে, শরীর কেমন জিগাইলো, ছেলেরে জিগাইছি আমি, আমারে জিগাইছে।
বলছে ভালো থাকেন, আমি ভালো আছি। শনিবারে রাইতে 10টা বাজে পুতের খোঁজ আইছে, ছেলে বন্ধুকে কাছে ফোন দিছে, পারভেজ নাকি নিখোঁজ, বাড়িতে আইসে, আমার বাড়িতে আইয়া কি কও, আমাকে আপনাকে বাড়িতে আইসে, বাড়িতে আইসে না এনে তো আমার ছেলে বাড়িতে আইব কইতে। এই সিকুর বাকর ফোন দেই, ওই বন্ধুরা কইতে আছে নাকে গুলি পড়ছে কপালে, আমরা ওষুধ খাওয়াইছি, ওষুধ খাওয়াইয়া ও ফিট হইয়া ফিরে রয়েছে। এরপরে আমরা আনতে গেছি, দেই লইয়া গেছে গা উঠাইয়া। এরপরে যারা কই অনে আমরা পাই না বিশ্রে, এরা পায় না। ওর বাবার দ্বারে শনিবার রাত্রে বইরা ফোন দেয়, ফোন কোনো নেটে ঢুকে না। মঙ্গল বুধবার রবিবারে 10টা বাজে আর বাপে বিশ্রাইতে গেছে। আর ভূতের খোঁজ বিশ্রাইতে বিশ্রাই এক সপ্তাহ লাগায়, কত মেডিকেলে জায়গা জায়গা খুঁজছে, কত জায়গা জায়গা চাইছে, ভূতের লাশও পাইলাম না, ভূতের চেহারাও দেখলাম না, কেমনি ভূতে গেল দুনিয়া থেকে। এটাই আমাকে অনেক কষ্ট যে কেউ কোন কেমনে মরলো, কেমনে কি করলো, এটা চোখে যে দেখলাম না। আমরা মরণের আগ পর্যন্ত আমগো সারা জন্ম এই মনের থেকে আমাকে ঘোষণা যাইতো না। আমার ছেলে যে আমরা মাটি দিতে পারি নাই দেশ, কত খুঁজছে, কত জেল, কত জায়গা জায়গা দেশ গ্রামের মানুষে বলছে হেন যাইতো হেন যাইতো, চাইছি পুত্রের খুঁজে পাই নাই। পুত্রে তো এই 4 দিন রাইখে এরা কত বাপে কানতে কানতে ফিট হয়ে আছে। মেডিকেলও যাইতে যাইতে এরপরে জেল হেন হেন বিশ্রেছে, খোঁজ নাই নাই। আগস্ট মাসের 8 তারিখে খোঁজাইয়ে এই হাসিনা ফলানের পরে ফুতে যে লিস বার হইছে, কয় অমুক মেডিকেলও আছে, এন্দা হুদা আমার ফুতে কোনো মেডিকেলও নাই, এরা মাটি দিয়ে লাইছে। আমরা আজীবন এই বিচারটা চাই, কের সন্তান সব আমার ছেলের লানি, আমার ছেলের সবাই দোয়া করবেন। আর আপনারা কের ছেলে যেমন কের মার বুকের থেকে যায় না, আমাকে বুকের থেকে গেছে। এটাই আমাকে কষ্ট, এই বিচার আপনারা করবেন, আমরা এই বিচার চাই। আমার ভিতর আর কথা কি কম, আমার 3টা মেয়ে অনেক বড় আদরের ভূত, আমার জিয়ে শখের ভাই, কত বোনের আদর করছে, ডাকাতে আনলে বোনে গুলো কত কিছু আনছে, কত কিছু বোনে গো। দুইটা ঈদ দায়িত্ব আছে, এক ঈদ গেছে আর কি দায়িত্ব আছে। আমার ছেলের তো আমরা এই যে 11 মাস হয়ে গেছে গে ছেলে, এই ছেলের 11 মাস ধরে তো কোনো দেখি না, দুনিয়া থেকে গেল গা চির জীবনের লেগে। এই কষ্ট আমাকে আপনারা এই বিচার করবেন সবাই, সবার সন্তান আল্লাহ থাক, আমাকে যে নিচে কেউ আল্লাহ নেয় না না, এটি আমরা চাই। আমার গেছে আমাকে কষ্ট কি করবে আর কথা না বাবা, কইতে কইতে যে।
এই বাপের লেগে স্যার কি বেড়ে ফুতের লেগে গেল, এই ফুতেরে খুঁজতে বেড়েছে, বাইরে স্যার কি গেছে, এই 10-11 মাস হয়ে গেছে। আমার ফুতে 1 বছর হয়ে গেছে, মৃত্যু বাসি আইতেছে। তিনটা ভাইয়ের একটা ভাই।